প্লে-অফ পর্ব পেরিয়ে বিশ্বকাপে ফেরার স্বপ্ন ইতালির। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। চাপ সামলে দুই বিশ্বকাপে খেলার জন্য সবটুকু নিংড়ে দিতে হবে বলেছেন ইতালির কোচ জেনারো গাত্তুসো। সরাসরি বিশ্বকাপে খেলার টিকিট না পাওয়ার পর প্লে অফে আজ্জুরিদের সামনে এখন প্রথম চ্যালেঞ্জ উত্তর আয়ারল্যান্ডের। বৃহস্পতিবার বিশ নভেম্বর সুইজারল্যান্ডের জুরিখে হয়েছে ইউরোপীয় ও আন্তঃমহাদেশীয় প্লে অফারের ড্র। ইতালির সামনে প্রথম বাধা উত্তর আয়ারল্যান্ড। প্লে অফের এই ম্যাচকে সামনে রেখে গাত্তুসো বলেছেন, দলের প্রত্যেককে চাপ সামলিয়ে খেলতে পারলেই পথ তৈরি হবে বিশ্বকাপের দিকে। এদিকে বৃহস্পতিবার সুইজারল্যান্ডের জুরিখে অনুষ্ঠিত হয়েছে ইউরোপীয় ও আন্তঃমহাদেশীয় প্লে অফারের ড্র। এই ড্রয়ের মাধ্যমে নির্ধারিত হয় ইতালির প্রতিপক্ষ এবং সম্ভাব্য পরের ধাপের পথচিত্র।